আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভীষণ ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালটা শুরু হয়েছিল এক গ্লাস গরম জল, তার সাথে চিয়া সিড, মধু এবং লেবু দিয়ে। এটা ভীষণ হেলদি ড্রিঙ্কসও, সবাই খেতেও পারো। তারপর সকালবেলা একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে চান করে আমি রান্নাতে চলে গেছিলাম। রান্নার জন্য আলু এবং ঝিঙে কেটে নিয়ে আলু ঝিঙের পোস্ত বানাচ্ছিলাম, কারণ ওই দিন ওয়েদারটাও বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। সকাল থেকে এক নাগাড়ে বৃষ্টিও হয়ে গেছিলো, তাই হালকা কিছু খাওয়ার ইচ্ছেও ছিল না। তারপর বাড়িতে ঝিঙেটাও ছিল, ভাবলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তই বানিয়ে ফেলি। অনেকদিন ঝিঙে আলু পোস্ত খাওয়াও হয়নি, আর আমার ঝিঙে আলু পোস্ত ডাল ভীষণ ভালো লাগে। তবে বর বললো যে না, আজকে ডাল খাবো না, তুমি ডিম বানাও। তাই কষা কষা করে বানিয়ে নিয়েছিলাম ডিমের ঝোল। ঝোল ঠিক ঝোল ঝোল হয়নি, কষা কষা করেই বানাচ্ছিলাম। যাই হোক, তারপরে এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে যা শুরু হয়েছিল, তারপর একটু বন্ধ হয়েছিল, রোদ্দুরও দিচ্ছিল। আমরা ভাবছিলাম যে না, আজ আর বোধহয় বৃষ্টি হবে না, কিন্তু না, হঠাৎ করেই প্রায় তখন একটা দেড়টা বাজে বৃষ্টি আবার শুরু হয়ে যায়। আমার রান্নাবান্না তখন কমপ্লিট। বরমশাই তখন গেছিলো বাজারে, একটু ওর কিছু দরকার ছিল, কিছু জিনিস আনার, তাই ও গেছিলো। পুরো বেচারা।
ছাতাটা তো নিয়ে যেতে পারতে।
বৃষ্টি।
সেটাই তো বলছি, ছাতাটা তো নিয়ে যেতে পারতে সঙ্গে করে।
কি করে বুঝবো খটখটে রোদ থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে? ওয়েদার না কি বোঝা মুশকিল।
তা জানি ঠিক। এখন আবার দেখো বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
তাই তো বলছি।
দাঁড়িয়ে একটু আসতে পারতে, তাহলে এতটা ভিজতে না, বুঝেছো?
পরে দুপুরবেলা চান তো করাই ছিল, পুজোতে বসে গেছিলাম। খাওয়ার আগে আমি পুজোটা করেই নিই, তারপর পুজো করার পর চলে গেছিলাম আমার গানের ক্লাসে।
সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে দেখি খুঁজি বুঝি কেবল ভাঙি গড়ি যুঝি মোরা, সব দেশেতেই বেড়াই ঘুরে সব।
গানের ক্লাস সেরে এসে দুজনে একটু হাঁটা দিতে বেরিয়েছিলাম। তারপরে গিয়ে ভাবছি যে কী খাওয়া যায় কী খাওয়া যায়, চা খেয়ে নিচ্ছিলাম। তারপরে একটু চাউমিন বানানো চাউমিন বাড়ি নিয়ে এসে বাড়িতে বসে দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম। তারপরে একটু সবজি বাজার, মাছ বাজার এগুলোও করে নিয়েছিলাম। ওই যখনই সময় পাই তখনই তো করতে হয়। যাই হোক, তো আমি প্রথমে না যাই সবজি আনি না কেন একটু ধুয়ে নিই। তারপরে ও সন্ধেবেলা খাবার দাবার একটু খেয়ে ও ডিউটিতে বসে গেছিলো, কারণ ওটা ওর ডিউটি টাইমই ছিল। তো ও ডিউটি করছিল, আমি তারপরে আমার গানের রেওয়াজে একটু বসেছিলাম, তারপর একটু রেকর্ডিংয়েও বসেছিলাম, একটু লাইভেও বসেছিলাম, আর ও ডিউটিগুলো করছিল। তারপর রান্না করার সময় হয়ে গেল, যদিও ভাত বানানোই ছিল, তবুও রাতে টুকটাক তো রান্না করতেই হয়, সেগুলো করে নিচ্ছিলাম। ওই যেটা এনেছিলাম মাছের ডিম এনেছিলাম, ওটা একটু ভেজে নিয়েছিলাম, একটু চিংড়ি মাছও ভেজে নিয়েছিলাম, আর রাতের জন্য ডিমও ছিল একটু। তারপর দুজনেরই হঠাৎ করে ইচ্ছে করলো একটু আইসক্রিম খেতে, তাই ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে খেয়ে নিয়েছিলাম। তারপর রাতের খাবারটাও তার প্রায় আধ ঘন্টা পরই খেয়ে নিয়েছিলাম। তারপর শুনলাম, তারপর একটু মাছও ভাজাচ্ছিল, ভাজ ভেজে নিয়েছিলাম। তারপর শুনলাম যে হঠাৎ করে ওখানে একটা জমায়েত হবে, তাই ওখানেও গেছিলাম। তারপর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তিনি অবিবাহিত নাকি বিবাহিত নাকি ডিভোর্সি, এই ধরনের ভাবনা চিন্তা চরিত্রের হননের মধ্যে দিয়ে আমরা যাব না। এবং কারণ আমরা জানি যে একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও যে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে যেতে হয়, যে প্রশ্নগুলোর মধ্যে দিয়ে তাকে যেতে হয়, আইন এবং আমাদের যে ধরনের প্রশাসনিক পরিকাঠামো রয়েছে তাকে যে ধরনের প্রশ্নের মধ্যে দিয়ে যেতে হয়, সেটাও কম যন্ত্রণাদায়ক নয়। ঘটনা ঘটে যাওয়ার পরে যারা জীবিত থাকে এই ঘটনার মধ্যে দিয়ে যাওয়ার পরে, তাদেরকেও কিন্তু কম যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয় না বারবার এই প্রশ্নের মুখোমুখি হতে হতে। সেখানে দাঁড়িয়ে আমাদের উচিত কোনোভাবেই আমরা নির্যাতিত চরিত্র নিয়ে, তার অবস্থা নিয়ে প্রশ্ন করব না, কোনোভাবেই ভিকটিমকে দোষারোপ করব না। এইটুকু আমি ভাবার জন্য অনুরোধ রাখবো সকলের কাছে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা, খুব খুবই মানে খুবই দরকারি কিছু তো মানে আমাদের ভাবনার উপকরণ দিয়ে গেল। আমি বলে আমি আগে বলা হয়নি, এটা বলে রাখি, প্রিয়াঙ্কা কিন্তু একজন মনোবিদ, সেই জন্যই ও অত ভালো করে গুছিয়ে মন মনের খোরাক উপাদান আমাদের দিয়ে যেতে পারলো। এবার আমাদের পারিজাত একজন শিক্ষিকা, ও কিছু বলতে চায়।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।